অ্যান্টিবডি উৎপাদনের জন্য কোন কোষ দায়ী? অণুচক্রিকা। লোহিত রক্তকণিকার আকার কেমন? উভ উত্তল। কোন অ্যাসিড ধাতু খোদাই করার জন্য ব্যবহৃত হয়? Nitric acid. Brimstone হল সালফার। লিগনাইট এক ধরনের কি? কয়লা। পৃথিবীর কেন্দ্রে জি এর মান হলো কেমন? শূন্য। মানবদেহের কোন অঙ্গে সবচেয়ে বেশি সংখ্যক হাড় রয়েছে? আঙুলে। জৈব গ্যাসে প্রধানত কোন গ্যাস থাকে? Methane. E is equal to M C square সমীকরণের আবিষ্কর্তা কে? আইনস্টাইন। নিম্নলিখিতের মধ্যে কোনটি সর্ববৃহৎ স্তন্যপায়ী প্রাণী? নীলতিমি। প্লাস্টিক টেপ রেকর্ডারের টেপে যে প্রলেপ থাকে সেটা কিসের? আয়রন অক্সাইডের। দাঁড়িয়ে থাকা ট্রেন চলতে শুরু করার সঙ্গে সঙ্গে ট্রেনের যাত্রীরা পিছনের দিকে ঝুঁকে পড়ে কী কারণে? স্থিতিজাড্যের কারণে। বেরি বেরি কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin B one. নিম্নলিখিতের মধ্যে কোনটি অক্সিজেনের সাথে তীব্র বিক্রিয়া করে? লোহা এফি। কুয়াশা হলো গ্যাসের তরলের দ্রবণ। চা খুব দ্রুত ঠান্ডা হয় কোন পাত্রে? পার্সেলিন পাত্রে। চশমায় কোন অজৈব যৌগটি ব্যবহৃত হয়? লেড পটাশিয়াম সিলিকেট। নিম্নলিখিত কোনটি তড়িতের কুপরিবাহী? অভ্র। পাউরুটি চিবানোর পর মিষ্টি মনে হয় কারণ কার্বোহাইড্রেট শর্করায় রূপান্তরিত হয়। ফ্রিজে হিমায়ন রূপে ব্যবহৃত হয় ফ্রিয়ন গ্যাস। কার্যের ব্যবহারিক একক কি? জুল। ভারতীয় গরুর দুধে ক্যারোটিন উপস্থিতি থাকায় দুধের রং কেমন হয়? হলুদ বর্ণের। ট্রাইটিয়াম কোন মৌলের আইসোটোপ? হাইড্রোজেনের আইসোটোপ। মরুভূমির মরীচিকার কারণ কি? অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। নিম্নলিখিতের মধ্যে কোনটি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? Vitamin K. নিম্নলিখিতের মধ্যে কোনটি নিষ্ক্রিয় গ্যাস? আর্গন। জলে আংশিক ডোবানো সোজা দণ্ডকে বাঁকা দেখায় কী কারণে? প্রতিসরণের জন্য। মৌমাছি এবং মাছি কোন গোষ্ঠীর অন্তর্ভুক্ত? পতঙ্গ গোষ্ঠীর। কোন ধাতুসংকর দুটি রংঝাল তৈরিতে ব্যবহৃত হয়? টিন এবং সীসা। তড়িৎ প্রবাহের ব্যবহারিক একক কি? অ্যাম্পিয়ার। নিচের কোনটি হরমোন নয়? হিমোগ্লোবিন। বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সর্বাধিক? নাইট্রোজেন। বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কিসের তৈরি? টাংস্টেন। নিম্নলিখিতের মধ্যে কোন গ্যাসটি বিমানের চাকায় ভরাট করতে ব্যবহৃত হয়? Nitrogen gas. মানবদেহের কোন অঙ্গকে ব্লাড ব্যাংক বলা হয়? পিল্লিকে। নিম্নলিখিতের মধ্যে কোনটি বায়ুমণ্ডলে পাওয়া যায় না? বেরিয়াম। স্ত্রী কণ্ঠস্বর পুরুষের থেকে তীক্ষ্ণ হয় কেন? উচ্চ কম্পাঙ্কের জন্য। মহাবিশ্বে কোন মৌলটি সবচেয়ে হালকা? হাইড্রোজেন। সূর্যে কোন পদার্থ প্রচুর পরিমাণে রয়েছে? হাইড্রোজেন। কুইনাইন পাওয়া যায় কোথা থেকে? সিঙ্কোনা থেকে। বক্সাইট কোন ধাতুর আকরিক? অ্যালুমিনিয়ামের।